ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক না আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন বিশ্বনবী সাই ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কিনা উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের ৪০ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছাড় মেরেছেন শক্তি বেশি না কম সোভানলা পড়বেন না বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু পেটটা ছিল চাপা ওয়া ক্যান একাফুহু আলিয়া নুমিনা বিষ্ণুবীর হাত এই হাতের তালু রেশমের কাপড়ের চেয়ে বেশি সফট ছিল সফটার দেন সিল্ক সফটার দেন সিল্ক সিল্কের চাইতো বেশি সফট সিল্কের কাপড় চিনেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিশ্বনবীর হাতের তালু এর চাইতো মোলায়েম এই জন্যই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিশ্বনবীর অভ্যাস ছিলেন বিশ্বনবী কারোর সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবী ওনার হাত টেনে নিতেন না আল্লাহ একবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফ্টওয়ার্ড দেন সিল্ক ওয়াকে না রবাকচার মিনাল কম লাইসাবি চভিল ওলা বিল কসির বিশ্বনবি দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটোও না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকেটে গেলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিষ্ণুবি ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের লাইসা বিন তবিল ওলা বিল কাসীর কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াকানা আজহারাল লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিবি যারা লিখেন কারিকুলাম ভিটা ওখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিশ্বনবী ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর না না বিষ্ণু নবী সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলেন বিষ্ণু নবী बोलते না না মালিহুন ওয়া আখি ইউসুফু সবিহুন আমি বিশ্বনবী নবী আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিলহুন কি লবণ তার মানে মালিক মানে লাবণ্যময় বিশ্বনবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাইহিস সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভালো লাগবে কথা কন তার মানে বিশ্বনবীর গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন ওয়ালাইসাফি র সিহি ওয়ালেখিয়াতিহি ঐশ্রু না সাহারা বাই দা এন্তেকালের আগে দাঁড়িয়ার চুল মিলে বিষটা দাড়ি চুলের বেশি পাকে নাই সো বাংলা পড়বেন না দাঁড়িয়ার চুল মিলে মোট পাকছিল ছিল কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কী স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লারসালের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে চাচ্ছে যে আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধবধবে সাদা দাড়ি ধবধবে সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুল দেখেছে না আল্লাহ রসুলের ধবধবে সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না এনসেকালের আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানিগঞ্জের ভাইয়েরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেকেছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন সুবহানাল্লাহ বিশ্বনবী বলতেন নেআমাস সিওয়াকি আল জাইতুন জাইতুনের ডালের মিসওয়াক কতই না चमत्कार মিসওয়াক ফা ইননা হা সিওয়াকি আমবিয়া মিন ক্বাবলি কেন জাইতুনের ডাল আমার মিসওয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করেছে সুবহানাল্লাহ এই জাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা মাখলে পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে করলে চামড়ার স্কিন গুলো থাকবে বিষ্ণুবি এটা মাখতেন এজন্য দাঁড়িয়ে আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে আল্লাহ বোধুন এবার শুনি বিষ্ণনবীর চুল কেমন ছিল বিষ্ণনবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসত ইলা শাহ মাথায় ইল মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝামাঝি আর কখনো কখনো কাত বরাবর ইলাল মান কি বাই তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাত বরাবর ও কানা ইফর রে খুবাই না চুলের মাঝখানে বিষ্ণুবি সিটি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যে উনি মাঝখানে সিতি করতেন বিশ্বনবী এভাবে মাঝখানে সিতি করে শীতির মাঝখানে আতর ঢেলে দিতেন কেন ঢেলে দিতেন যেখানেই সেজদা দিতেন ওই জায়গায় আতরের ঘানে আমুদ হয়ে যেত আরিদু সদর বুকটা ছিল প্রশস্ত ওয়াকায় না বাইনা কাতিফাই হি হত আর পিঠের মধ্যে কাজের প্রেল হাজালা কবুতরের ডিমের মতো একটা মাহুর নবুয়া ছিল উনি যে শেষ নবী উনি যে প্রফেট দ্য লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিছেন বাম দিকের কানে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলও ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল বিশ্বনবীর পিঠে বাম দিকে খাতামুন নবুয়া ছিল মাহরে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বমী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে দেখতে এই মাহারে নাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহ আকবর বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম নবয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবি আদুল ইবিতাইন বগল ছিল সুঘ্রা সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কম সুঘ্রা সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন শুভ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয় বাইয়া দু এবিতে এই শুধু আমরা দেখতাম ওনার বগলটা ধব সাদা কোনো দাক ছিল না মুস্তাওয়াল যেভিন প্রশস্ত ললার ছিল আসাম্যল আন খাড়া নাক ছিল বিশ্বনবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চ্যাপ্টা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কী বলেন সাকমা না কি নাক হ্যাঁ ঘুসা নাকবুসা বা বোচা বিশ্ব নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোবানুল্লাহ মুফাল্লিজুল আসনান দাঁত ছিল পরিপাটি বিশ্ব দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে